দিনটা ছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আর আমরা এখন যাচ্ছি শ্রীধাম মায়াপুরে।
মধ্যে একটা কম বেশি ভক্তি আছে, কেউ বলতে পারবে না যে আমি আমি ভগবানকে মানি না, আমি ভক্ত নই। সবাই ভক্ত, কম বেশি ভক্তি।
এখন ভোর সাড়ে চারটে বাজে, এখনও কিন্তু স্ট্রিট লাইটগুলো জ্বলছে। সাজাগোজাও কমপ্লিট, এখন একদম পুরো রেডি হয়ে গেছি। চলুন তাহলে বেরোনো যাক। আর আমরা এবারে গিয়েছিলাম ট্রেনে করে, শিয়ালদা থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের কৃষ্ণনগর লোকাল। শিয়ালদা লাইন হলে কৃষ্ণনগর স্টেশনে নেমে টোটো নিয়ে চলে আসুন জলঙ্গির ঘাটে, খেয়া পার হলেই পৌঁছে যাবেন mayapur. আর যারা হাওড়া থেকে আসবেন তাদের নামতে হবে নবদ্বীপ বা নবদ্বীপের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়ায়। সেখান থেকে টোটো নিয়ে চলে আসুন ঘাটে, ঘাট পেরোলেই mayapur.
আমরা বেরিয়ে পড়েছি এখন মায়াপুরের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, on the way to Mayapur.
চলুন বন্ধুরা, চলে এসেছি আমরা কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকে সামান্য কিছু টিফিন করে এবার আমরা যাব মায়াপুরের উদ্দেশ্যে। ওই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি পৃথিবীর বৃহত্তম বৈদিক মন্দিরের সামনে। mayapur ইস্কন চত্বরে থাকার অনেকগুলো ভবন রয়েছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো গীতা ভবন, আর আমরা ছিলাম নামহট্ট ভবনে।
এখানে কুপন হচ্ছে সত্তর টাকা করে। সত্তর টাকার মেনু আছে তোমার। প্রথমে দিবে একটা বেগুনি, বেগুনি দিবে, তারপরে বেগুনি দেওয়ার পরে তারপরে দিবে তোমার বেগুনি, তারপরে দিবে অন্ন, মানে যেটাকে আমাদের ভাত বলে, তারপরে দিবে হচ্ছে তোমার রুটি দিবে, মিক্স সবজি, পনির, ডাল আর হচ্ছে পায়েস। হ্যাঁ, সত্তর টাকা, খুব ভালো খাবার। রাতেও পাওয়া যায়, রাত্রে পঁয়তাল্লিশ টাকা।
এখানে অনেকগুলো ধর্মশালাও রয়েছে যেগুলো আপনারা পেয়ে যাবেন একশো টাকার বিনিময়ে। যেমন রয়েছে এখানে গৌরনিতাই ধর্মশালা, এরকম আরও ধর্মশালা আপনারা পেয়ে যাবেন। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য বলি, ইস্কন চত্বরে গাড়ি রাখার কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে, যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, আর আছে চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ, যেখানে এখন নাম সংকীর্তন হয়। তবে এই মন্দির কিন্তু দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকে। মন্দির প্রাঙ্গণে একটা নির্দিষ্ট জায়গা রয়েছে যেখানে জুতো, মোবাইল সব জমা রেখে তারপরেই মন্দিরে ঢুকতে হয়।
মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি গদা ভবনের উদ্দেশ্যে। যে কুপন আমরা কেটে রেখেছিলাম সেই কুপনের এখন মহাপ্রসাদ বিতরণ হবে। সেই মহাপ্রসাদ নেওয়ার জন্য এখন যাচ্ছি আমরা গদা ভবনের উদ্দেশ্যে। মহাপ্রসাদ নেওয়ার লাইন একবার দেখুন। গদা ভবনের নিচে আছে বিশাল বড় হলঘর, সেখানেই মহাপ্রসাদ বিতরণ করা হয়। মহাপ্রসাদ বিতরণ করা হয় বুফের মাধ্যমে। সেখান থেকে প্রসাদ নিয়ে মাটিতে বসে খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। গদা ভবনে দুপুরের মহাপ্রসাদের জন্য দক্ষিণা লাগে আশি টাকা আর রাতে লাগে পঞ্চাশ টাকা। প্রত্যেক ভবন থেকেই কিন্তু আপনারা দুপুরের মহাপ্রসাদ পেয়ে যাবেন, তবে প্রসাদের জন্য দক্ষিণা আর প্রসাদ দুটোই হয় আলাদা আলাদা। অমৃত স্বাদের মহাপ্রসাদ গ্রহণের পর এবার আমরা যাচ্ছি পায়ে হেঁটে গোশালার উদ্দেশ্যে। টোটো করে যাওয়ারও ব্যবস্থা আছে। এখানকার গোশালা বিখ্যাত। এখানে গাড়ি ঘোড়া আছে, তবে কোনো রকম তাড়া নেই, কেউ হর্ন মারছে না, ভীষণ শান্ত নিরিবিলি, যেটা আমাদের সবারই ভীষণ ভালো লেগেছে। গোশালা থেকে নিতে পারবেন এদের নিজেদেরই তৈরি করা ঘি, দই, পনির কিংবা ক্ষীর। এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, আর আমরা যাচ্ছি mayapur ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে। ইস্কন প্রাঙ্গণে যতগুলো মন্দির আছে কোনো মন্দিরেই ক্যামেরা, মোবাইল অ্যালাউড নয়। ইস্কন প্রাঙ্গণে রয়েছে একটি গ্লোব থিয়েটার আর রয়েছে বিখ্যাত গোবিন্দাস রেস্টুরেন্ট। এবার আমরা পায়ে হেঁটেই ইস্কন প্রাঙ্গণ ঘুরে দেখব। আর এখন আমার সামনেই রয়েছে নির্মীয়মান পৃথিবীর সব থেকে বড় চন্দ্রোদয় মন্দির। মহাপ্রভুর আরেক নাম চন্দ্র, তাই এখানকার মন্দিরের নাম চন্দ্রোদয় মন্দির। নটা দ্বীপ ছিল, তাই এর নাম নবদ্বীপ। গৌড়ীয় পূর্ণিমায় মহাপ্রভুর জন্মতিথিতে গৌড়ীয় বৈষ্ণবেরা এই নটা দ্বীপ পায়ে হেঁটে পরিক্রমা করেন। পায়ে হেঁটে পরিক্রমা করেন সাত দিন, এতে পুণ্য লাভ হয়। আমরা যে এই সময় এসেছি এখন কিন্তু খুব একটা গরম নেই, প্রচুর হাওয়া রয়েছে, দারুণ ওয়েদার। এই সময় যদি mayapur এ আসেন তাহলে কিন্তু দারুণ এনজয় করতে পারবেন। আমার চ্যানেল ড্রিম রিলিশের আজকের এই mayapur vlog যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা এপিসোডে।